হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। মুসুর ডাল আর শসা দিয়ে আমি মুসুর ডাল রান্না করব। দেখো এদিকে কয়েকটা শসা কেটে নিয়েছি। দেখো এদিকে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিব। এর মধ্যে দিয়ে দেবো মুসুর ডাল। মুসুর ডালগুলো আর শসাগুলো সুন্দর করে ধুয়ে নেব। কাঁচা লঙ্কা দেব, রসুন আর পেঁয়াজ কুচি, জল দিয়ে সুন্দর করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। দেখো কাঁচা লঙ্কা দিলাম 3-4টা। ঝাল যে যেরকম ঝাল খাবে ওরকম ঝালটা দিবে, বেশি ঝাল দিলে আবার খেতে অসুবিধা হবে। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আমি সাদা তেল দিয়ে রান্না করি, সাদা তেল দিয়ে দেব। লবণটা দিলাম না, লবণটা পরে দিব। এখন দিলে ডালটা সিদ্ধ হবে না। অল্প জল দিব, ক্ষীরা থেকে যে জল বের হবে শসা থেকে, ওই জন্য অল্প জল দিলাম, বেশি জল দিলাম না। দেখো এদিকে হয়ে গেছে, 3টা সিটি দিলাম, এটা হয়ে গেছে। এটা সুন্দর করে মিক্স করে নিব। দেখো এটা মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, লবণটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মিক্স করে নিলাম। দেখো এটা এরকম ঘন করতে হবে, পাতলা করলে এটা হবে না।
দেখো কি সুন্দর হয়েছে। এরকম ঘন করতে হবে, পাতলা করলে এটা হবে না।
এখন কড়াইটা গ্যাসে বসাই দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আমি সাদা তেল দিয়ে রান্না করি। আর নিয়েছি কয়েকটা মশলা, শুকনো লঙ্কা, রসুন, কালো জিরে, এগুলো আবার কড়াইয়ে দিয়ে দিব। দিয়ে একটু ভেজে নিব। দেখো এটা একটু কালারগুলো চেঞ্জ হলে আবার ডালটা এখানে দিয়ে দিব। অল্প সময়ের মধ্যে এই রান্নাটা করা যায়। ডালটা দিয়ে দিলাম, দিয়ে এটা বলক উঠবে, তারপর এটা নামিয়ে নিব। আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন, খুব সহজে এটা বানানো যায়। আমার যদি কিছু ভুল হয় আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
দেখো ক্যামেরাটা ঠিক করে ধরতে পারছি না, এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে কাজ করছি, ওই জন্য আমার অসুবিধা হচ্ছে। মেয়ে তো বাড়িতে নেই, মেয়ে স্কুলে গেছে। মেয়ে এখন 8টার সময় যায়, মেয়ে আসে 3টার দিক। ওই জন্য আমি একা একাই কাজগুলো করছি। মেয়ে থাকতো তো একটু হেল্প হতো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।